ফাইনালি চকলেট বাইকারের হিরো স্প্লেন্ডার ডিস্ক স্পোর্টস এডিশনের এই বাইকটি বিক্রি হয়ে গেল। আমার কাছে যেই ব্যাপারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, ভাই বাইক কেনার আগে হেলমেট কিনেছে, যেটা আমি আমার বিভিন্ন ব্লগে সবাইকে বলে আসছি যে ভাইয়া আগে হেলমেট পরে বাইক। তো খুবই খুবই ভালো লাগছে, ধন্যবাদ আবু বক্কর ভাই। তো এত এত বাইক থাকতে আপনি কেন এই স্প্লেন্ডার, চকলেট বাইকের স্প্লেন্ডারটা ক্রয় করছেন?
ভাই এই বাজেটের ভিতরে মানে আমরা যারা ইয়াং জেনারেশন প্রথম একটা বাইক নিতে যাই, এই সেগমেন্টের মধ্যে আমার কাছে এইটার ডিজাইন প্লাস কালার খুবই আকর্ষণীয় লাগছে। মানে অ্যাজ এ আমার ইয়াং জেনারেশন আমার সাথে যাবে এরকম। বাট হয়তোবা বয়স মাত্র শুরু, বাইক কেনা শুরু, আস্তে আস্তে আপগ্রেড করব। ছোট যদি হয় এটাই হোক না কেন।
এই ব্যাপারটাও খুব ভালো লেগেছে। আসলে মানুষের শুরুটা ছোট থেকেই করতে হয়। আমিও যখন আমার লাইফের কেরিয়ার প্রথম দিকে যখন বাইক রান করা শিখি, বাইক যখন আমি চালাই, নিজের বাইক যখন ক্রয় করি, তখন কিন্তু আমার বাইকগুলো ছোট ছিল। আজকে আল্লাহর রহমতে বাংলাদেশের সর্বোচ্চ সিসির বাইকটাও রয়্যাল এনফিল্ডও আমার আছে। তো ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর আপনি নিশ্চয়ই অবগত আছেন যে, আপনি করে বলছি কেন, তুমি করেই তো আমাদের সম্পর্কটা হলো।
ভাই অবশ্যই, ভাই অবশ্যই, প্লিজ।
তো তুমি নিশ্চয়ই অবগত আছো যে রিস্টার্ট থেকে বাইক কিনলে তুমি এক মাসের একটা ওয়ারেন্টি এবং প্লাস একটা ফ্রি সার্ভিস পাবা।
জি ভাই।
ইন কেস এই বাইকে যদি কোনো বড় সমস্যা হয়, রিস্টার্ট নিঃশর্তে তোমার এই প্রবলেমগুলো সলভ করে দিতে বাধ্য থাকবে, অ্যাকসেপ্ট ক্ষয়জড়িত যে ব্যাপারগুলো, যেমন ব্রেক শু ক্ষয় হয়ে যাওয়া কিংবা ইলেকট্রিকের ব্যাপার, হেডলাইট ফিউজ হয়ে যায়, এগুলো বাদে তোমার ধরো পিস্টন নষ্ট হয়ে গেল কিংবা গিয়ার সিস্টেম নষ্ট হয়ে গেল, এগুলো সব কিছু লাইবিলিটি রিস্টার্ট নিবে।
জি ভাই। ভাই। জি ভাই। জি ভাই।
তো অনেক অনেক শুভকামনা থাকলো।
ভাই ধন্যবাদ ভাই। আসলে আপনার বাইকটা যে পাবো, মানে আমি রিসেন্টলি আর 10 দিন পরে আসছি, আপনি সেল করতে যখন যাচ্ছিলেন, আসলে আমি কল্পনা করতে পারিনি যে এখানে আসছি অন্য কোনো একটা বাইক নিতাম, বাট এটা এসে পেয়ে গেছি, যার কারণে আর ভাবা চিন্তার কোনো দরকার নাই, নিয়ে নিচ্ছি।
তো আরেকটা ব্যাপার না বললেই না, আসলে এই বাইকটা আমার বিক্রি করার ওইরকম ইচ্ছে ছিল না।
জি ভাই।
জাস্ট আমার বাসার বাইক রাখার সংকীর্ণতা বা জায়গা কম থাকার কারণে আমাকে এই বাইকটা বিক্রি করতে হয়েছে। এবং অবাক হলেও সত্য যে আজকে এই বাইকটা আমি ফেরত নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছিল। তো যাই হোক, ভাইয়া নিয়েছে, বক্কর ভাই নিয়েছে, বক্করের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আর বক্করের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম যে বক্করের কাছ থেকে আমি আমার মতো করে বাইকটা যে কোনো সময় আমি নিতে পারবো, চালাতে পারবো। তো এটাই হচ্ছে আমার বড় প্রাপ্তি যে ও আমাকে এই সুযোগটা দিবে।
ভাই অবশ্যই। জি ভাই অবশ্যই।
তার মানে হিরো স্প্লেন্ডার বিক্রি হয়ে গেল, হিরো স্প্লেন্ডার আমাদের মাঝে আছে, চকলেট বাইকারের কাছে আছে, বক্করের কাছে আছে।
জি ভাই।
তো সবাই দোয়া করবেন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।